ছবি কারো দখলে থাকবে, একজনের দখলে বা একজন মানে অভিনয় শিল্পীর দখলে থাকবে, সেটা আর হবে না।
বাহ বাহ বাহ, প্রযোজক খসরু সাহেব, আপনার কথায় একটু আপনাকে সাধুবাদ জানালাম, আপনাকে একটু বাহবা দিলাম। কি মনে করেছেন নিজেকে? আপনার কি ওই কৌশলে কথা বলা কিংবা কৌশলে কাকে ইঙ্গিতপূর্বকভাবে খোঁচা দেওয়া, কৌশলে কাকে ইঙ্গিতপূর্বকভাবে হটিয়ে দেওয়া, এই ভাষাগুলোকে আমরা বুঝি না? ভিউয়ার্সরা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। একজন প্রযোজক খসরু, তিনি একটি সিনেমা বানিয়েই শাকিব খানের জায়গাটা রাখবে না, তিনি মন্তব্য করে ফেলছে যে ঈদে শাকিব খানের দখলে আর কোনো সিনেমা থাকবে না, মানে শাকিব খানের সিনেমার দখলে আর কোনো ঈদ থাকবে না। তিনি কৌশলে এই কথাটা বলেছে এবং তিনি কোন সিনেমাকে শাকিব খানের সিনেমার সাথে মানে তুলনা করেছে কিংবা শাকিব খানের সাথে কোন সিনেমা দিয়ে শাকিব খানের রাজত্বটা ঈদে করতে পারবে না, আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। শুধু আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন আশা করছি। দেখেন, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের জন্য শাকিব খানের ইন্ডাস্ট্রিতে কাউকে লাগে না, shakib khan ইন্ডাস্ট্রিতে একাই লিড দিয়ে যাচ্ছে। এখন পাশাপাশি অন্য একটি সিনেমা, অন্য একজন নায়কের সিনেমা যদি তৈরি হচ্ছে, সেই নায়ককে দিয়ে শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার ধান্দা করা হচ্ছে, শাকিব খানের সিনেমার সাথে তুলনা করা হচ্ছে। একটা কথা আপনাকে বলে রাখি খসরু সাহেব, আপনি এখন বলছেন যে ঈদ শাকিব খানের দখলে থাকবে না, মানে একক নায়কের কোনো দখলে থাকবে না, এখন শাকিব খানের সাথে অন্য নায়কেরাও এসে ঈদে ভাগ বসাবে। আপনি কি ভুলে গিয়েছেন? আপনি একটা সিনেমা তৈরি করবেন ঠিক আছে, কিন্তু আপনার সেই নায়কের ফ্যান কতজন, কিংবা আপনার সেই সিনেমাটা দেখবে কতজন, এই বিষয়টি নিয়েও তো আপনার চিন্তা করে কথা বলা উচিত ছিল। দর্শক, আমরা বলছি ইনসাফ সিনেমার কথা, যে সিনেমাটির নায়ক শরীফুল রাজ। এই সিনেমাটি প্রযোজনা করেছেন খোরশেদ আলম খসরু সাহেব। তিনি আজকে একটি ইন্টারভিউয়ে ইনসাফ সিনেমার কোনো একটা প্রমোশন অনুষ্ঠানে কিংবা ইনসাফের প্রিমিয়ার শোতে সকলেই ছিল, সেখানে চঞ্চল চৌধুরী ছিল, শরীফুল রাজ ছিল, ফজলুর রহমান বাবু ছিল, সঞ্জয় সমাদ্দার ছিল। তিনি একটি সিনেমা নির্মাণ করেছেন ইনসাফ শরীফুল রাজকে দিয়ে। তিনি সেই সিনেমা দিয়ে এমন কিছু সেখানে দেখিয়েছে, আমরাও সেটা দেখে তাকে বাহবা দিয়েছিলাম কিংবা ইনসাফের জন্য শুভকামনা জানিয়েছিলাম, শরীফুল রাজের জন্য শুভকামনা জানিয়েছি। কিন্তু এখানে এই যে ব্যাপারটা বেশি হয়ে গেল না, প্রযোজক খোরশেদ আলম খসরু এখন এসে বলছে যে ঈদ শুধুমাত্র কোনো একক নায়কের রাজত্বে থাকবে না, সেই রাজত্বে হানা দেবে শরীফুল রাজের মতো নায়ক কিংবা ইনসাফের মতো সিনেমা। তিনি একটু কৌশল খাটিয়ে, নাম না বলেও তিনি কৌশল খাটিয়ে এটা ওটা ইনিয়ে বিনিয়ে মেগাস্টার শাকিব খানকে হিংস মেরে কথা বলেছে। এটা আমরা বুঝি, বাংলার দর্শকরা বুঝে।
ঠিক আছে, প্রযোজক খোরশেদ আলম খসরু সাহেব, আপনি গোলই সিনেমা নির্মাণ করেছিলেন না? গোলই সিনেমাটিতে শাকিব খানকে ব্যবহার করতে পেরেছেন? এখন সঞ্জয় সমাদ্দার জিতকে নিয়ে সিনেমা করেছে বলে আপনি সঞ্জয় সমাদ্দারের উপরে নির্ভরশীল যোগ্যতা পেয়েছেন। এখন শরীফুল রাজ কোত্থেকে উঠে আসলো? তিনি একটা শাকিব খানের সিনেমা দেখে সেই সিনেমাতে ওই যে মেশিন গান ব্যবহার করেছে, সিনেমার টিজারে দেখিয়েছেন, ট্রেলারে দেখিয়েছেন, এতেই কি সিনেমা হিট হয়ে গিয়েছে? হ্যাঁ, আপনার সিনেমাতে ভালো ভালো কাস্ট ছিল, ভালো ভালো কাস্ট ছিল, চঞ্চল চৌধুরী ছিল, মোশাররফ করিম ছিল, ফজলুর রহমান বাবু ছিল, মিশা সওদাগর ছিল, ঠিক বড় বড় আর্টিস্টদেরকে আপনি সিনেমায় কাস্ট করেছেন। এখন এই আর্টিস্টদের কাছে প্রাধান্য পাওয়ার নায়ক কিন্তু একজনই, মেগাস্টার shakib khan. শাকিব খানের সিনেমাতেও কিন্তু তারা অভিনয় করেছে। এখন আপনি একটি সিনেমা নির্মাণ করেছেন কেবল শরীফুল রাজকে দিয়ে, সেই সিনেমা নির্মাণ করার পরে কতটুকু আপনার আশা অনুরূপ ফল পেলেন, কিংবা কতটুকু ব্যবসা দিল, কিংবা শাকিব খানের সিনেমার সাথে পারলো কি না। এখন আপনি এসে শাকিব খানের কাছ থেকে, মানে শাকিব খানের দখল থেকে ঈদটাই কেড়ে নিচ্ছেন। ভাই হাস্যকর, একটি সিনেমা দিয়ে শাকিব খানের ঈদ কেড়ে নিচ্ছেন, যে শাকিব খানের দখলে আর কোনো ঈদ থাকবে না। ভাই রে ভাই, আপনারা চিন্তা ভাবনা কেমনে করেন বুঝি না। একটা কথা মনে রাখবেন, শাকিব খানের পেছনে একটা বড় ফ্যান গোষ্ঠী রয়েছে। এই ফ্যান গোষ্ঠী যদি সিনেমা হলে না যায়, এই ফ্যান গোষ্ঠী যদি অন্য কোনো নায়ককে অ্যাপ্রিসিয়েট না করে কিংবা সাপোর্ট না করে, সেই সিনেমা মুখ থুবড়ে পড়বে। এখন শরীফুল রাজকে দিয়ে আপনারা সিনেমা করছেন, ভালো কথা, করে যান, নিজেদের জায়গা থেকে অন্য নায়ককে দিয়ে চেষ্টা চালিয়ে যান, কিন্তু শাকিব খানের রাজত্ব থাকবে না কিংবা shakib khan ঈদে দখল রাখতে পারবে না, এটা কেমন ধরনের কথা হয়ে গেল না? আমরা তো সাকিবিয়ান যারা রয়েছে আপনাদের সিনেমাকে প্রাধান্য দিয়েছি, গানগুলোকে প্রাধান্য দিয়েছি, গানগুলোকে সাপোর্ট করেছি। কেন আপনারা এরকমভাবে মন্তব্য করতে পারেন শাকিব খানকে নিয়ে? তো ইন্ডাস্ট্রিতে আপনারা কখনোই শাকিব খানের ভালো চান না, সেটা আবারও প্রমাণ হয়ে গেল। এখন ওই যে নিজের ছেলে সন্তান যতই শিকিন পড়া হোক, সেই ছেলেটা নিজের কাছে ভালো, সেটা আপনি প্রমাণ দিলেন। তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনারা যে স্বপ্ন দেখছেন যে ঈদ শাকিবের দখলে একার রাজত্ব থাকবে না, এই স্বপ্নটা দেখা ভুলে যান। মনে রাখেন, শাকিব খানের পেছনে বিশাল বড় সাকিবিয়ান গোষ্ঠী যতদিন রয়েছে, শাকিব খানের ধারের কাছেও কোনো নায়ক বাংলাতে আসতে পারবে না। শুধু এই বাংলাও না, ওই বাংলাতেও। একটা কথা মাথায় রাখেন। এখন আপনাদের মতামত দর্শক কমেন্ট করে একটু জানিয়েন। ভালো থাকবেন সবাই।